আপনার নাম কি?
বিকাশ দাস, বাড়ি দুর্গাপুর। এই এরিয়াটাই দুর্গাপুরে পড়ে।
আচ্ছা।
এবং এই গত ভোর,
গত রাত্রে?
গত রাত্রে ভোর 4:30টা নাগাদ হঠাৎ আমার ফার্মে আগুন। এসে দেখি আগুন।
কিসের ফার্ম?
Poultry farm.
আচ্ছা।
এখানে বাচ্চা ছিল আপনার 650। বলতে 2 সপ্তাহের বাচ্চা 650। এবং ক্ষতি আমার আনুমানিক ঘর সহ 3.5 থেকে 3.75 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এর মধ্যে ফায়ার সার্ভিসেও 4:30টায় কল করা, ফায়ার সার্ভিস প্রায় আধা ঘন্টা এবং গ্রামবাসীর সহযোগিতায় আরেকটা ঘরও ওইদিকে আরেকটা ঘর ছিল, এটাও আগুনের লাগে লাগে অবস্থা, এটা বাঁচানো, কোনো রকম বাঁচানো গেছে। অন্য আরেকটা ফার্ম ছিল, একসঙ্গে সঙ্গে পাশাপাশি আরও আরেকজনের একটা ফার্ম ছিল।
আচ্ছা।
তার সাথে এটা কোনো রকম রক্ষা পেল, আমারটা তো আর রক্ষা পাওয়া গেল না। যাই হোক, এখন আমি আপনাদের মাধ্যমে আমার প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনগুলো যাতে আমি আবার পুনরায় বিজনেসটা শুরু করতে পারি, সে একটা উদ্যোগ আমাদের যে প্রশাসন সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। এবং পাশাপাশি আপনার মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে এ কথা বলবো, অনুরোধ করব আমাকে একটু দেখার জন্য, বিজনেসটা করার জন্য, বিজনেসটা যাতে পুনরায় আমি চালু করতে পারি। এটাই নিয়ে আমার বক্তব্য। আমি বিশেষ কিছু বলবো না। আগুনটা কিভাবে হয়েছে সেটা আমি জানি না, তবে 4টার থেকে 4:30টার মধ্যে ঘটনাটা হয়ে গেছে, মানে ভোর। এরপরে আর তো বাঁচার কোনো উপায় নাই। আগুনের এত শিখা উঠছে, আজ কাছে যাওয়ার ক্ষমতা নেই।
আচ্ছা, ঘর তো, ঘর মনে হয় দুইটা না?
ঘর একসঙ্গে দুইটা ছিল। তারপরে পাশাপাশি আরেকটা ছিল ওইখানে, ওইটা কোনো রকম রক্ষা পেয়েছে। যাক, এবং গ্রাম প্রতিবেশীর সহযোগিতা এবং সাথে ফায়ার সার্ভিস আসার সাথে এগুলা কমপ্লিট হয়ে গেছে। তো ফায়ার সার্ভিস আধা ঘন্টা পরে আমাদেরকে বাকি আগুনগুলা নিভিয়ে দিয়েছে।
থানাতে জানাইছেন না?
থানাতে আমি এখন গিয়েছি থানাতে, আর বিকালে এসডিএম স্যারের কাছে যাবো, আর ভেটেরিনারিতে একটা কপি দেবো আমি। আমি ভেটেরিনারিতে এখনও যাইনি, ভেটেরিনারিতেও যাব। এবং ফায়ার সার্ভিসকেও কমপ্লেন লিখিত দেওয়া হয়েছে। Fire service.
মোটামুটি এই ক্ষতির পরিমাণ কত বললেন এখন?
আমার 3.5 থেকে 3.75 লক্ষ টাকা, ঘর টর এবং যাবতীয় মুরগ 650। এবং আমি 19,000 টাকার গত 25 তারিখ বেলা 10টায় 19,000 টাকার খাবার নিয়ে আসলাম, সেগুলো নষ্ট হয়েছে। আপনারা দেখলে দেখতে পারেন ওখানে, ওই দেখুন দাদা, এই যে খাওয়ানোর ইয়েটা আছে, বস্তাগুলো পইড়া নিচে পড়ছে এবং আমার কম্পিউটার পার্লার থেকে, সিনটেক্স থেকে ধরে সব কিছু, একটা কিছু বাঁচার উপায় নেই, সব কিছু ধ্বংস হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।